চেষ্টা, আমরা মানুষের কাছে যাই, আর গল্প করি, আলোচনা করি, তারাও ওয়ান টু ওয়ান আমাদের সঙ্গে দেখা করে। তো এটা সবার সঙ্গে সবার একটা আলোচনা হয়। এটাই হচ্ছে সুস্থ পরিবেশে। কারোর যদি সমালোচনা করার থাকে তারা বলেও, সেগুলো সেগুলো আমরা শুনি, তার থেকেই আমরা পয়েন্ট নিয়ে আগামী দিনে চলার পথ ঠিক করি।
দিদি, আরেকটা কোয়েশ্চেন যেটা যেটা স্বভাবতই আসছে যে এই যে জনসংযোগ করছেন, বিভিন্ন জায়গায় যাচ্ছেন, বিভিন্ন কি মনে হচ্ছে নির্বাচনের এই এটাতে যে জনসংযোগ,
দেখুন, আমি তো বারবার বলছি, আমি আজকে আমার বক্তব্য যদি শোনেন, আমি নির্বাচনে আমার সদস্যরা আমাদের কাছে ষোলো আনা, কেউ কেউ তাদের কাছে তাদের দু আনা। আমি একটা কার্ড পেলাম একজনের, যিনি বলেছেন চোদ্দ আনা হয়ে গেছে আর দু আনা বাকি আছে। তার মানে সদস্যদের আশীর্বাদকে তিনি দু আনা বলছেন, আমার কাছে কিন্তু ওটাই ষোলো আনা। তো সেই জন্যে আমি বলেছি, যাদের বলেছি যে মোহনবাগান সদস্যরা যাকে যোগ্য মনে করবে দয়া করে আমাকে সেটা বলে দিন। সে যদি আমার বিপক্ষ লোক আমার থেকে বেশি যোগ্য হয় তাহলে আমি তাকেই ভোট দেবো। সবাইকে সামনে দেবো ভোটটা, আমি লুকিয়ে দেবো না, সবাইকে দেখিয়ে ভোটটা দেবো। এই কারণে, কারণ আমার কাছে কোনো ব্যক্তি বড় নয়, আগে প্রতিষ্ঠান, আগে আমার ক্লাব।
দেবাশিস দত্ত কি ষোলো আনা পূর্ণ করে নিয়েছে? মানে তাহলে মানে জেতা জয় নিশ্চিত।
না না না, ষোলো আনাই, ষোলো আনাইটা সদস্যদের আশীর্বাদ, সেটাই ষোলো আনাই বাকি আছে। কেউ বলছে তার নাকি দু আনা বাকি আছে, আমার ষোলো আনাই বাকি আছে।
আর আজ আজকের এই সভা সব থেকে গুরুত্বপূর্ণ, বিরোধী পক্ষে যাকে বলা হচ্ছে তার ভাই টুবলাই আজকে এই মিটিং এতে আজকে দেখা গেল আপনার হয়ে আপনার এখানে এসছে। কি
না না, ও তো আমার কমিটি, আমার ভাইস প্রেসিডেন্ট কমিটির, ও বিরোধী কোথায়, ও তো আমার ভাইস প্রেসিডেন্ট। ওকে ওর পরিচিতি কারোর ভাই হিসেবে কেন হবে, সৌমিক বোস হিসেবে হবে। তিনিও টুটুবাবুর ছেলে, উনিও টুটুবাবুর ছেলে, টুটুবাবুর দুই ছেলে। অনেকে বলছে বোস পরিবার, বোস পরিবার, বোস পরিবার তো বাবা ছেলে দুজন আছে, টুটুবাবু আমাদের মাথার ওপর চিরকাল আছে, তো তিনি তো আছেনই, টুবলাই আমাদের সাথে আছে। এবার বোস পরিবার তো অলরেডি এই কমিটিতে কাজ করছে। তারা
নির্বাচনের প্রাককালে এটা কি বড় বার্তা হয়ে গেল?
যারা খুব বোকার মতো বোস পরিবার বোস পরিবার করছিল, তাদের কাছে আমার মনে হয় ব্যাপারটা জলের মতো হয়ে গেল। আমার মনে হয় না আর কোনো বড় পোস্টার বানাবে যে বোস পরিবারকে ফেরাতে হবে।
ডিডি, যেটা হচ্ছে যে মোহনবাগানের সুপার কাপে সাফল্য রিজার্ভ বেঞ্চ নিয়ে আপনি কি বলবেন? মানে আর কি ফরেনার, একটা ফরেনার চাইছে এবার সেমিফাইনাল সামনে এফসি গোয়ার বিরুদ্ধে, নতুন কি ফরেনার করে পাঠান?
কঠিন ম্যাচ, কঠিন ম্যাচ, ম্যানেজমেন্ট আলোচনা করছে। আমরা এই গাছটা দেখিয়েছি, আমরা চিন্তা ভাবনা করছি যাতে আমরা গোয়ার ম্যাচটাও কিভাবে সাফল্য পাওয়া যায়। কিন্তু গোয়া অত্যন্ত কঠিন টিম, কেরালাও অত্যন্ত কঠিন ছিল, কিন্তু আমাদের ছেলেরা যে মানসিকতা দেখিয়েছে, hats off to them, hats off to coach বাস্তব, এবং সবাই মিলে এই কাজটা করেছে বলে এই সাফল্য এসছে। এবার ধাপে ধাপে আমরা এগোচ্ছি, এবার সেমিফাইনাল নিয়ে আলোচনা চলছে,
ফরেন প্লেয়ার কি একজন চাইছে, একজন বাদ,
সেটা যখন সময় মতো হবে আপনারা সব জানতে পারবেন।
তার মানে সেমিফাইনালে যে টিমটা ছিল রিজার্ভ বেঞ্চের ওপরই আপনারা ভরসা রেখে বা এই
আপনারা এটাকে রিজার্ভ বেঞ্চ বলছেন, আমরা বলছি এটা মোহনবাগানের টিম।
এই টিমের ওপর ভরসা রেখেই তাহলে সেমিফাইনালে মন
ডেফিনেটলি আমরা সুপার কাপ খেলতে গেছি এই টিমের ওপরে ভরসা রেখে।
নতুন দলে কোনো রকম পরিবর্তন, কোনো নতুন ছেলে?
না, আমরা আপনার সেরকম কোনো এখনো অবধি কোনো আলোচনা হয়নি আমার।
মোহনবাগানের মানে জেতার পরে ক্লাবের ছেলেদের সাথে কথা হয়েছে আপনার, কি বলেছেন ছেলেদের?
বলা যে এখন আলোচনা করার সময় নয়, তারা এখনকার ফুটবলটা পাল্টে গেছে। এখন ওই ক্ষণে ক্ষণে আলোচনা করা বা পেপ টেপ দেওয়ার ব্যাপার হয় না। এখন সম্পূর্ণ কোচ চালায়, যা আমাদের কাজ হচ্ছে টিম নির্বাচন করে টিম পাঠানো, তারপরে পুরোটাই কোচ চালানো।
সেই দিক থেকে এবার সেমিফাইনালে হার্ডলস টপকে ফাইনালে যাওয়ার ব্যাপারে কতটা আশাবাদী হয়ে উঠছেন?
এগুলো বোকা বোকা প্রশ্ন, ফালতু প্রশ্ন করিস না, কাজের প্রশ্ন।